Hello my lovely friend, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রোজার হচ্ছে চারটা, তো ইফতারির আগে থেকেই কয়েকদিন ধরে ও নরম নরম, তো তারপরে বুঝতেছিলাম না কবে কি বাচ্চা হবে না হবে, এখনও বুঝতেছি না। তবে আমার মেয়ে বললো দোকান থেকে আসার পর, আম্মু ফিওনা একটু দৌড় দিল দুইটা, এরকম কখনো দেয় না, এই প্রথম একটু এদিক ওদিক কেমন দৌড়াচ্ছে। পরে যাই হোক, আমি বিছনা কখন আওলানো থাকলো বিছনায় উঠে, বিছনা গোছানো থাকলে কখনোই উঠে না, আজকে বিছনায় উঠতেছে। আর আর হচ্ছে এদিক ওদিক দৌড়াচ্ছে, র্যাকের ভিতর ঢুকতেছে, তারপর হচ্ছে এটার ভিতর বসাই দিচ্ছে আর ম্যাও ম্যাও করতেছে। ওর মুখ দিয়েও কখনোই সাউন্ড করে না, কখনোই সাউন্ড করে না, চুপচাপ সবসময় সে একটা চুপচাপ ক্যাট আমার। মানে আমি যত ডাকবো, শুধু হিটে যখন ছিল তখন আর কি একটু ম্যাও ম্যাও করছে। হুম, তো এখন হিটে আসার পরে এই প্রথম আজকে দেখতেছি সে ফিওনা এরকম মেও মেও করতেছে, আর এর আগে আর কখনো শুনিনি। আর এরকম দেখো লুকানো স্থানে যাচ্ছে, এরকম লুকায় লুকায় থাকতেছে। কার্টুনটা কিন্তু ওর জন্যই দিছি, যে কোনো সময় বেবি হতে পারে তাই। এই যে কি হয়েছে, হ্যাঁ আমার কোলে ঘুরবে, কতক্ষণ আমি কোলে করে নিয়ে ঘুরাইছি। তো আমার মনে হচ্ছে ওর আজকে ক্যাট মানে ছোট ছোট কিউট কিউট বেবি হবে। সবার জন্য দোয়া করো জানি সুন্দরভাবে আল্লাহ সম্পূর্ণ করে ডেলিভারিটা, ও জানি খুব তাড়াতাড়ি হচ্ছে ডেলিভারি ওর হয়ে যায়, ওর জানি কোনো কষ্ট না হয়। ফিওনা দোয়া চাচ্ছি তোমার জন্য, সবাই তোমার জন্য দোয়া করবে, তোমার খুব তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যাবে, তোমার কষ্ট হবে না মা, কষ্ট হবে না, কষ্ট হবে না। ওরে চোখে পানি এসে গেছে, ওর হচ্ছে খুব কষ্ট হচ্ছে। যাই হোক এখানে বসে আছে, দেখি কি অবস্থা কি হয়। সবার জন্য দোয়া করো আর সুন্দরভাবে জানি ডেলিভারি হয় আর সব বাচ্চাগুলো জানি সুন্দরভাবে হয়ে যায়। ও কোথায় যাবে কি করবে বুঝতেছে না। হ্যাঁ আমার খুব শান্ত একটা ক্যাট, ও সব এক জায়গায় চুপ করে বসে থাকা, আর মাঝে মাঝে একটু আলমারির মাথায়, ওয়ার্ড্রোবের মাথায়, ফ্রিজের মাথায় উঠে, সেটা আলাদা জিনিস, কিন্তু এই যে এরকম করে না আর কি, ম্যাও ম্যাও করে না, মানে কথা কম বলে, ও কথাই বলে না বলা চলে, সে ম্যাও ম্যাও করতেছে। ওরে চোখে পানি। হুম, আল্লাহ সব কিছু ঠিক মতো দিবে। হ্যাঁ আমরা সবাই অপেক্ষা করি, দেখি কখন ফিওনার কি অবস্থা হয়, দেখি ওর জন্য অপেক্ষা করি। আজকে দোকানেও যাইনি, ইফতার খেয়ে আব্বুকে পাঠাই দিয়েছি, বলছে আব্বু তুমি চলে যাও, আমি পরে যাব। দেখো আমাদের ফিওনার বাচ্চা হইতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখো, আল্লাহ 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 করো মা, হয়ে যাবে হয়ে যাবে। অপেক্ষা করতে সবাই দোয়া করো ও যেন সুন্দর মতো হয়ে যায়, আল্লাহ সুন্দর মতো জানি হয়ে যায়। দেখো কেমন করতেছে। হুম, এ এসে নিয়ে এসি খোলামেলা এমন করে না, হয়ে যাবে মা, হয়ে যাবে।
বাচ্চা হইতেছে ওর।
এত চাপ দাও মা, মাশাআল্লাহ, আল্লাহ আমি তো পারিও না মা, প্রথম হইতেছে তো।
কালো হয়।
আল্লাহ হয়েছে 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 হয়েছে।
ওই যে সাইডটা সাইডটা পরিষ্কার করে।
মাশাআল্লাহ, প্রথমে আমাদের ফিওনার মতো হয়েছে। হুম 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 ফিওনা মা হয়ে গেছে। হুম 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 চাটতে দিই কেচিটা।
নড়তেছে কিভাবে নড়ে,
মা, এই যে যেটা খাও খাও খাও, ফুল চাইতেছিল,
কেমন ডাকে।
খাও, বন্ধ করে দাও। মাশাল্লাহ, আমাদের ফিওনার আর একটা বেবি হয়েছে।
এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ।
খেয়ে ফেলতেছে।
হুম ফুল খায়, ফুল খায়, নারী কাটে এটা, ওরা নিজেদের নারী নিজে, ওইটা আমি কেটাতেছিলাম। যাক আল্লাহ, তুমি দোয়া করো ওর সব বাচ্চাগুলো যেন সুন্দরভাবে হয়ে যায়।
ওইটাও বুঝে নাই প্রথমে,
প্রথম প্রথম মা হচ্ছে আমার ফিওনা।
প্রথম প্রথম মা বুঝে না কি করতে হবে।
হুম হুম হ্যাঁ সেটাই সেটাই হ্যাঁ। আর এইখানে এই যে এটা রেখে দিছি, এই যে হুম থাক, হ্যাঁ।
এটা পুরো ওর মার মতো হয়েছে।
আলহামদুলিল্লাহ আমার ফিওনার বাচ্চা হয়ে গেল। আমি সন্ধ্যা থেকে অনেক টেনশনে ছিলাম যে আমার ফিওনা হচ্ছে বাচ্চা কখন দিবে কখন দিবে। তারপর দেখি দৌড়াদৌড়ি, তারপরে আমি দোকানে না যেয়ে ফিওনার সাথেই রইলাম। ব্লগে তো তোমরা প্রথম অংশ দেখতেই পেলে। তো এরপর হচ্ছে ফিওনাকে বসে নিয়ে বসে আছি। এখন ফিওনার বাচ্চা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এই দেখো সবাই হচ্ছে আর হচ্ছে কোলের ভিতর শুয়ে আছে। এখন হচ্ছে আমরা পেটটা উঁচা উঁচা অপেক্ষা করতেছি যে বাচ্চা কি আরও হবে কি না, আল্লাহ জানে আর হবে কি না। তো সবার জন্য দোয়া করো যেন সুস্থ হয়। তবে তিনটা বাচ্চার প্রথম বাচ্চাটার ফুল সাথে সাথেই পড়েছে, আর বাকিগুলা হচ্ছে দেরি করে করে পড়ছে। এই জন্য অপেক্ষা করতেছি, আল্লাহ জানে নাকি এখন হয়ে গেছে তার বেবি, এই আর কি। নিয়ে বাচ্চা নিয়ে শুয়ে আছে, থাকুক একটু, তারপরে আবার কথা বলছি। আগে বাচ্চা মুছাই টুছাই দিছি, এখন কোলের ভিতর নিয়ে শুয়ে আছে। দেখি ফিওনা তোমার বেবিদের দেখি, ওরে বাবা রে, একটু দেখি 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 আমার বাবা দে, ওরে বাবা। তোমার এই হাতটা সরাও, তোমার এই হাতটা সরাও।
ছাড়বে না,
হুম, দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে। আমরা একটু ছবি নিই প্লিজ ফিওনা মামুনি, একটু নি, একটু। আচ্ছা আচ্ছা থাকো, তোমার বাচ্চা নিয়ে তুমি থাকো। দেখো আমার ছোট্ট ছোট্ট কিউট কিউট যে বেবিগুলো হয়েছিল, আমি সেদিন দেখাইছিলাম ফিওনা ডেলিভারি করতেছিল। তো ফিওনার ডেলিভারির পরে বাচ্চাগুলো একসাথে করে ভিডিওটা অফ করে দিয়েছিলাম যে পরবর্তীতে কি হয় দেখবো। তা আজকে ওদের বয়স হচ্ছে ছয় দিন। তো ছয় দিনে মাশাল্লাহ এই অবস্থা। আজকে বিছনায় উঠালাম, তারা ছেঁচড়ে ছেঁচড়ে হাঁটতেছে, চোখ একটু একটু খুলছে। দেখি এই যে একটু দেখি তোমাকে, এই দেখো চোখ খুলছে। হুম, দেখো চোখ দেখাবে না, দেখছো? এই দেখো চোখ দেখাবে না। হুম, দেখি তোমাকে দেখি একটু। ওই যে চোখ খুলছে দেখো, এই যে একটু একটু চোখ খুলছে, ম্যাও ম্যাও করে। দেখি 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 দেখি, হ্যাঁ ম্যাও। হুম, সবাই ওদের জন্য দোয়া করো যেন ওরা সুস্থ থাকে। ওর চোখটা খুলে না এখন, ও সবার লাস্টে হয়েছিল। ফিওনার গার পোকা ওদের গায়ে ভরে গেছে। ওর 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 যে উকুন, এটা কালকে পর্যন্ত ওর চোখ খুলে যাবে, ওইগুলা পুরো ফুটে যাবে আর এইগুলার মতো ওর চোখটা হবে আর কি, আশা করি।
পোকা না,
দেখে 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 সাত দিনের মাথায় দেখে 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 গুলু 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 গুলু, এই যে গুলু গুলুরা গুলু গুলুরা গুলু গুলুরা, দেখি তো মুখটা দেখি, গুলু গুলুদের, উম গুলু গুলুদের মুখটা দেখি দেখি।
ব্লু ব্লু আইজের মতো
উম এই যে তুমি মুখ লুকাও কেন? সাদাটা মুখ লুকায় দেখো। হ্যাঁ
লজ্জা পায়।
হুম,
ব্লগের মতো আনতেছে, আমরা তো ভাইরাল হতে চাই না।
না ভাইরাল হওয়ার কথা না। দেখি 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 দেখি, হাতটা হাতটা দাও, হাতটা দাও, এই যে এই যে দেখি, এই তো কিউট কিউট আমার বেবিরা কই, দেখি তো দেখি তো, এই যে কিউট বেবিরা, এই যে কি অবস্থা, চুপ থাকে না, দেখাবো কিভাবে, লাইটের সমস্যা হয় মনে হয়। উম সব হাইটে বেড়াচ্ছে, হাঁটুক। এই যে। <laughs>